কারণ আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন নামাজ এই মাহফিলগুলো ফরজ না হ্যাঁ প্রয়োজনীয়তা আছে অনেক বেশি প্রয়োজনীয়তা কেন কারণ দিনের এই মাহফিল কিংবা এই অবস্থানটা বাংলাদেশে কিংবা উপমহাদেশে আছে বলেই বাতের জালেম তাগুতরা মাথা ছাড়া দিতে পারেন এটা আমি পরীক্ষিত আমি দেখেছি যারা বিনায়া যে কোনোভাবে এই প্রোগ্রামগুলোকে নিষিদ্ধ করতে পারলেই বাতিলরা খুশি কেন কারণ এই ময়দানগুলো থেকেই মানুষের জাগরণ তৈরি হয় আলেমরা যে কোনো সময় যে কোনো জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য একটা প্ল্যাটফর্ম দরকার আলেমরা এই প্ল্যাটফর্মটাকে পেয়েছে মানুষকে দাওয়াতের এই ময়দানে ওয়াজে আইসা মানুষকে ঐক্যবদ্ধ করে যে কোনো জালেমকে বিতাড়িত করার জন্য এই ময়দানটা জাগ্রত করার জন্য খুব সহজ একটা মাধ্যম তো এই জন্য এই ময়দানটার প্রয়োজনীয়তা অনেক বেশি যে কারণে কষ্ট হলেও আমরা শরিক হওয়ার চেষ্টা করি আল্লাহ পাক আমাদের সবাইকে দিনই কাজগুলোর সাথে হওয়ার দান বলে শরিক না আমি বলে না আমি আল্লাহ এবং তার রাসূলের আল্লাহর পক্ষ থেকে রাসূল এবং সাহাবাই কেরাম কেমন ছিলেন এবং তাদের অবস্থান কেমন ছিল তাদের মুমিনের সাথে আচরণ কেমন ছিল কাফের সাথে আচরণ কেমন ছিল এই সম্বন্ধে আপনাদের কাছে কিছু কথা বলব আমাদের আচরণ মুমিনের সাথে কেমন হবে কাফের সাথে কেমন হবে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে কেমন হবে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দায়িত্বশীল হলে কেমন হবে প্রত্যেকটা জিনিস কোরআন সন্ন্যায় আছে না নাই যদি কেউ মনে করে কোরআন স্বয়ং সম্পূর্ণ না হজমিল্লা বরং আব্রাহাম লিঙ্কন থেকে কিছু নিতে হবে লেনিন থেকে কিছু নিতে হবে কাল মার্কস থেকে কিছু নিতে হবে মাও সেতুং এর কাছ থেকে কিছু নিতে হবে তাইলে আমি বুঝবো এ ব্যক্তি ইসলাম বুঝে নাই এ ব্যক্তি দিন বুঝে নাই পাক যেখানে বলেছেন আল আলাইকুম আমি এই দিনকে পরিপূর্ণ করেছি এখানে কোনো কাঠসাটেরও যেমন সুযোগ নাই নতুন করে সংযোগ সংযোজন করারও কোনো সুযোগ নেই এই দিনে নতুন করে কিছু আনারও সুযোগ নাই এটা থেকে বাতিল করারও কোনো সুযোগ নাই আপনি সালাবদের ইতিহাস দেখেন সাহাবাই কেরামের ইতিহাস দেখেন তারা নিজেদের ক্ষেত্রে সাদ দিতেন নিজেদের ক্ষেত্রে কি করতেন কিন্তু ইসলামের ক্ষেত্রে কোনো সার দিতেন না হযরতে আবু বকর যার ব্যাপারে বলা হতো আর হাম উম্মাতি বি উম্মাতি আবু বাকর প্রত্যেক খতিব প্রত্যেক খতিব মিম্বরে এটা পড়ে এটা বলে অতসো এই নরম দিলওয়ালা নরম দিলওয়ালা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন চলে গেছেন কিছু লোক জাকাত দিতে অস্বীকার করছে কি করছে জাকাত দিতে অস্বীকার করছে সাইয়েদুনা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন আমি ওই সমস্ত ব্যক্তি যারা জাকাত দেয় না তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম সুবহানাল্লাহ এবার হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু শক্ত মানুষ খুব কঠিন মানুষ তিনি পর্যন্ত আয়সা হজরতে আবু বকরকে বুঝাইতে লাগলেন আপনি এখন যদি এই অবস্থাটা তৈরি করেন এই অবস্থা যারা জাকাত দেয় না তাদের বিরুদ্ধে শক্ত হন যুদ্ধের ডাক দেন অথচ সব দিকে মানুষ ইসলাম থেকে চলে যাচ্ছে ই্তিদাদের ফিতনা চলতেছে সব দিকে মানুষ মুরতাদ হয়ে যাচ্ছে ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে এই অবস্থায় জাকাত যারা অস্বীকার করেছে তাদের ব্যাপারে একটু ধৈর্য ধারণ করুন হজরত আবু বকর গরচে উঠলেন বললেন হে ওমর শুনে রাখুন আল্লাহর নবীর সময়ে যারা জাকাত দিত তাদের মধ্যে কেউ যদি রসুলের সময়ে একটা উটের রশি দিত আর এই রশি দিতে অস্বীকার করে আমি হজরতে আমি ও আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। চিন্তা করছেন এমনিতে কত নরম মানুষ কিন্তু দিনের উপরে আঘাত আসলে গরম হয়ে যাইতেন হাজরতে ওমরের একটা কারগুজারি শোনাই অমর রাজি আল্লাহ আনহু যার ব্যাপারে রসুল বলতেন আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হয় তাহলে সেটা হইতেন হযরত ওমর সুবহানাল্লাহ। লাউ কানা বাদি নবিয়েন লা কানা যে ওমর রাদিয়াল্লাহু анহু ব্যাপারে বলা হয় যে রাসূলের পরে কে মবি হলে কে হইতেন? হযরত ওমর। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি মিম্বরে ভাষণ দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন এর মধ্যে এক লোক দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে ওমর তোমার গায়ে জামা দুইটা কেন? হযরত ওমর কোনো জবাব দিলেন না। সাধারণ পাবলিক মসজিদের মধ্যে সমস্ত মানুষের সামনে কি বলে জামা দুইটা কেন আমার এই এলাকার কোন এম তো দূরে থাক চেয়ারম্যান মেম্বারও যদি কেউ লোকদের সামনে কোনো এরকম প্রশ্ন করে এরে কয়েকদিন পরে ঠ্যাং ঠ্যাং পাওয়া যাব সোহানল্লাহ শোহানুল্লাহ খলিফ আতুলুল মুসলিমে হাজরৎ রহম কে বলতেছে তোমার গায়ে জামা দুইটা কেন হাজরৎ রহমর তার ছেলে কে বলে আব্দুল্লাহ বেটা তুমি এই কথার জবাব দাও হাজরাত আব্দুল্লাহ্ না অমর দ্বারায় বলেন ভাই আমার বাবার গায়েও এই যে বাইতুল মালের যে একটা একটা জামা সবাইকে দেয়া হয়েছে আমার বাবারও একটাই আমি আমার জামাটা আমার বাবাকে দিয়ে আমি আমার জামাটা আমি আমার বাবাকে দিয়ে দিয়েছি এই জন্য ওনার গায়ে দুইটা জামা ও ভাই এই অমর রাজি আল্লাহ দেখেন ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে তারা কত বেশি কত বেশি বিনয়ী সোহানুল্লাহ যে একটা বেদুইনকে পর্যন্ত উনি মারতে বলেন নাই কাটতে বলেন নাই ওরা বলেন নাই ওরা ধর এখনই ওরা বলছেন বলেন নাই ওমর তার ছেলেকে বলছেন বাবা তুমি জবাব দাও তার ছেলে দাঁড়ায় বলছে আমার জামাটাও আমার বাবাকে দিয়ে দিয়েছে অথচ আরেকটা ছোট্ট কারগুজারি আরেকটা ছোট্ট কারগুজারি শোনাই হজরত অমরের কাছে দুই লোক বিচার নিয়ে আসছে কয়জন দুইজন বিচার নিয়ে আসছে একজন ইয়াহুদি আরেকজন হলো নামদারি মুসলিম এখন দুইজন বিচার নিয়ে আসছে এরা এই বিচার হযরত ওমর রাদিয়াল্লাহু কাছে আসার আগে আরো দুইজনের কাছে গেছিল। একজনের নাম হযরতে আবু বকর আর একজনের নাম جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে হযরতে ওমরের কাছে ওই যে ইহুদি সে বলতেছে আপনার কাছে এই বিচার আসার আগে আরো দুইজনের কাছে আমরা গিয়েছিলাম একজনের নাম হযরতে আবু বকর আরেকজনের নাম جناب মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কই বলেন কি আমার কাছে আসার আগে রকম দুজনের কাছে আমার নবীর কাছে গেছে কয় ওই মুসলিমকে জিজ্ঞেস আচ্ছা তুমি এই বিচার কেন মানলা এরপরে করছে না কয় দুই বাড়ি বিচার ওই ইহুদির পক্ষে গেছে সোহানুল্লাহ ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর যদি ইয়াহুদিও থাকে কাফেরও থাকে যদি ফাইসালা তার পক্ষে যায় মুসলমানের বিরুদ্ধেও যায় ইসলাম বলে ফাইসালা তার পক্ষে হবে সোহান আর আমাদের বিচার ব্যবস্থার অবস্থা কি এ তন্ত্রমন্ত্রের বিচারের অবস্থা আমি আমার কারগুজারি শুনাই এগারো মাস জেলখানায় থাকার পরে বত্রিশ দিন ছাব্বিশ দিন রিমান্ডে খাটার পরে এত জুলুমের পরে বিচারক জিজ্ঞেস করে এগারো মাস পরে হুজুর আপনি দোষী না নির্দোষ এটা সত্য তো আপনারা যারা আইন বোঝেন এরা জানেন চারশির যখন গ্রহণ করে ওই দিন জিজ্ঞেস করে তাইলে এত দিন যে লোকটারে মারলি সেই লোকটারে রিমান্ডে নিলি এই লোকটারে জেলে রাখলি এখন যদি নির্দোষ হয় তাইলে ওই বিচারকobot মেশে বলা দরকার না যে তুই জেল কাট গিয়ালা ঠিক আমারে যে 11 মাস আটকলি এখন তুমি গিয়ে আসল খড়ো এটা কোন বিচার ব্যবস্থা 11 মাস পরে বলতেছে আপনি দোষী না নির্দোষ দোষী না নির্দোষ এটা জানার আগেই তিন চার বছর এমন কি এমনও বন্দি আমরা পেয়েছি দশ বছর চলে গেছে এখনো পর্যন্ত দোষী না নির্দোষ তার বিচারই হয়নি আমরা কি বলেন এটা কি তামসা না বিচারের নামে এটা তামাশা না কোরআন সুন্নার বিচার ব্যবস্থা লাগবে আমাদের কি লাগবে কথা কয় না কি লাগবে সব কিছুতে এই কনসেপ্ট ও ইমাম ভাই ও খতিব ভাই ও দায়ী ভাই বক্তা ভাই মুসলিম তুমি যদি দিনের দরদি হয়ে থাকো প্রত্যেকের একটাই দাবি হওয়া দরকার এটা রফিকুল ইসলাম মাদানির বক্তব্য নয় প্রত্যেকের কথা হওয়া দরকার আমাদের ইসলামী সরিয়া লাগবে কোরআন শূন্য অনুযায়ী সমস্ত বিচার ব্যবস্থা শাসন ব্যবস্থা লাগবে আমাদের দাবি একটাই আজকে আপনাদেরকে বলি এই যে গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি এই সমস্ত ফ্যাক্টরিগুলোতে আন্দোলন কেন কোটি কোটি টাকা যাদের শ্রম গাম, যাদের মজুরি যাদের কষ্ট আর ফ্যাক্টরি দাঁড়ালো তুমি শিল্পপতি হইলা কোটিপতি হইলা তুমি তাদের মজুরি দিতে চাও না তোমার মতো ভণ্ড আর চায় না কেন সরিয়া নাই যে না তো পাশ আইনি সরিয়া থাকলে এই সমস্ত ভন্ডামি চলতো না রাস্তাঘাট কাল বাট স্কুল কলেজের পাললে বাথরুমের স্কুল কলেজ মাদ্রাসার বাথরুমের কমট পর্যন্ত খায় না সুরের দল কমট পর্যন্ত খায় ফেলে কমট তো খাইতে পারে না টাকা টাকা এ খাই কি খায় না পঞ্চাশ লাখ টাকা বাজেট হয়েছে পঁচিশ লাখ মন্ত্রীর পকেটে তেরো লাখ আরো এমপির পকেটে আর রয়েছে কত বারো লাখ ছয় লাখ উপজেলা চেয়ারম্যানে পকেটে বাকি কত বাজেট আর ছয় লাখ এখন চেয়ারম্যানে কয় আমি একটু ছাড়া দেই কথা কন না মেম্বার হেডাও গুরুত্ব আছে হেও আর একটা ছাড়া দিব এই অবস্থায় বাজেট হইতে হইতে আমাদের জায়গায় আসে আইসা বাজেট কি হয়েছে হাওয়া এত মোড়া বাজেট আয়া কেমন হইছে শেষ কেন হইছে এই বলে না কেন হয়েছে ইসলামী সরিয়া নাই এই কনসেপ্ট মাথায় ঢুকান এই চুরের দল কেন চুরি করতে পারতেছে আল্লাহর বিধান যদি আল্লাহর জবেই নাই বাস্তবায়ন হইতো আসসালামু আলাইকুম ওয়া সালামু আলাইকুম ফাক্তর ওয়াইদি প্রত্যেক চোর এমপি হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হইলেও চোরের সাথে হাত কাটা এই চোরের শাস্তি কি হইতো হাত কাটা হাত কাটার ভয়ে আর চুরি করতো না আপনি বলবেন হুজুর আগামীকাল কে কি তাইলে সব ফেরিস্তা হয়ে যেত চুরেরা ফিরিস্তা হওয়া লাগতো বাধ্যতামূলক ফিরিস্তা হওয়া লাগতো বাধ্যতামূলক এই বিচার ব্যবস্থা এই বিশ্ব ব্যবস্থা এই কুফুরি সিস্টেম সব ভেঙে চুরে দিতে হবে মুসলিমদের ইমানের তাকাজা এটাই জমিন কার বিদানচল বেকার ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তাবুদ ইল্লা ইয়া জমিন আল্লাহর হুকুমও আল্লাহ সব মাবুদ মানে আসমানের মালিক কে আল্লাহ মালিক কে আল্লাহ রিজিকের মালিক কে আল্লাহ কয় বিধানের মালিক কে তো উনি সমস্যা বিধানদাতা কে মানুষ না আল্লাহ বিধানদাতা মাবুদ কে আরে আল্লাহ যদি বিধানদাতা মাবুদ নাই হয় তাইলে আল্লাহ যে কোরআনে বলতেছে আসমান জমিনের মালিক কেডা সৃষ্টিকর্তা কেডা এগুলো মক্কার কাফেররা মানতো ওয়া লা ইনসাআল আল্লাহ বলেন নবী আপনি জিজ্ঞেস করেন তাদেরকে ওয়া লা ইনসাআল তাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং জমিন কে বানাইছে তারাও কয়লা আল্লাহ সমস্যা কোথায় পাচ্ছে যখন রসুল বলেছে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই কথা মানতে হবে আল্লাহ লাতুজার না এই যে তখনই থেকে গেছে লাতুজ্জারে মানা যাবে না এটা করা যাবে না ওইটা করা যাবে না ইসলাম এত বেশি বাধ্য করে কেন কি কয় ইসলাম এত বেশি বাধ্য করে কেন কুরআন যা বলেছে রসুল যা বলেছে কলু সামির না ওয়া তনা সে মুসলমান আল্লাহ বলতেছে মুসলমান কে যে বলবে কালু সামিয়া না ওয়া তো আমি শুনলাম এবং মানলাম আমি কি করলাম শুনলাম এবং কোনো ব্যাখ্যা নাই এই যে মহিউদ্দিন কি একটা আমি জানতে চাই না কি নাম খালেদ মহিউদ্দিন দেখলাম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহকে জিজিয়া এটা নিয়ে প্রশ্ন কইরা কর নিয়া প্রশ্ন কইরা শেখুল হাদিস রহিমা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম কি ইনায়া বিনায়া কোরআনের এই অংশটাকে আল্লাহ যেখানে স্পষ্ট বলেছেন আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকবে কোনো কথা নয় আমাদের ইসলামের অবস্থা মুসলমানদের অবস্থা নাজুক থাকতে পারে ইমানের অবস্থা নাজুক হইতে পারবে না আমার কোরআন কি বলছে আমি স্পষ্ট বলবো এটাই হেকমা আমার কোরআন যা বলছে এটা বলার নাম কি এ ভাই ইনায়া বিনায়া ঘুরায়া বেচায়া বলার নাম হেকমা না আমি একটা উদাহরণ দেয় ছাত্র ভাইরা তোমরা বসছোই কেন উঠতেছই কেন এত রাত পর্যন্ত তারা থাকলোই কেন ইনায়া বিনায়া ঘুরায় পেচাইয়া বলার নাম শেকমা নয় হেকমার একটা ছোট্ট উদাহরণ দিই মনে করেন আমি একটা ডেলিভারি ম্যান কি কথা কয় না কি ডেলিভারি ম্যান আমার কাছে একটা পণ্য দেওয়া হয়েছে কি দেয়া হয়েছে মনে করেন এই মোবাইলটা একটা পণ্য এই পণ্যটা আমাকে দেয়া হয়েছে একজনকে দেওয়ার জন্য একজনের বাড়িতে নিয়ে যাব এখন এই পণ্যটা আমি গেছি একজনের বাড়িতে যাওয়ার পরে হ্যাঁ দোজারা খুন হ্যাঁ দোজারা খুন না তোর জিনিস লৈ যায় একটা তরিকা নাম্বার দুই তরিকা নাম্বার আলাইকুম ভাই কেমন আছেন আপনার একটা জিনিস আমার কাছে ছিল একটু রাখবেন এটা অমুখে পাঠাইছে আপনার জন্য কত সুন্দর নাম্বার এটা খুলছি খুললে এটার ভিতর থেকে মেমোরি সিম খুললে সব কিছু রাইখিয়া এবার শুধু কবারটা লেগে গেছি নিয়ে গিয়া কইতেছি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি নিয়ে যান আপনার একটা জিনিস ছিল হ্যাঁ মাসাল্লাহ খুব সুন্দর আমি আমি উপকৃত হব নেন এটা অনেকক্ষণ ধরে আমার কাছে আরো সুন্দর বেশি করে বলছি না এই তিন সুরতের কোন সুরতের নাম হেকমা সোহান আল্লাহ পাবলিক দি ভালো আস বুঝে এই তিন সুরতের কোন সুরতের নাম হেকমা দুই নম্বর জিনিস ঠিক থাকবে আচরণ সুন্দর হবে এটা হেকমা ধমকের নাম হেকমানা কিছু রাইখা দেওয়ার নাম হেকমানা ইসলামের যা আছে কোরআনের যা আছে স্পষ্ট বলবো কিন্তু বলার ধরনটা হবে সুন্দর এটা হিকমা কিন্তু একটু কাটসাট করা আল্লাহ বলছে দিবে নত জানু হইয়া কাফের মুশ্রিকেরা দুনিয়ায় যে বসবাস করবে আল্লাহর জমিনে কুফুরি করবি আবার বসবাস করবি এজন্য জিজিয়া দিবি এটা কোরআন বলতেছে আন্নাল আর্থ ওয়া ঋতু আইবা দেয়া এই জমিনের মালিক আমি আল্লাহ আর ওয়ারির সূত্রে আমি এটার মালিকানা দিছি মুমেন বান্দারা রে রে না মুমিন রে মোমেন বান্দা ও আইবা দেয়া সোৱালী শুন আমি এই জমিনের মালিক ওয়ারির সূত্রে মালিক বানাইয়া দিছি মোমেন বান্দাদেরকে তাহলে কাফেরা থাকার জায়গা কই আল্লাহ কয় কাফেরা থাকতে পারবো আমি ইয়া দি ওহোন সোয়া দিরুম নতো জানু ভয়া নতো জানো ভয়া জিজিয়া দিবে সোহান এখন জিজিয়া কি জন্য যে ইনায়া বিনায়া যদি বলেন না জিজিয়াটা মুসলমানরাও যেমন জাকাত দেয় হেরাও কর দেয় না মুসলমানের জাকাত আর কাফের জিজিয়া এক জিনিস নয় আরে গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত নাই তাইলে কি হয়েছে আমার ইমান দুর্বল নাকি লিখে গোটা পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম থাকবে না কিন্তু মুমিনের অন্তর ইমান থাকবে ঈমানের হালাত শক্ত থাকবে মুসলমানদের অবস্থা বাজে হইতে পারে ঈমানের অবস্থা বাজে হইতে পারবে না মুসলমানদের কথা একবারে ক্লিয়ার থাকবে আর সেই উলানা বল আরব উলানা বল হিন্দ আমাদের হিন্দুস্তান আমাদের চেন আমাদের ইউরোপ আমাদের আমেরিকা আমাদের কোটক পৃথিবী মুসলিমদের এগুলো এরা দখল করছে ইনশাল্লাহ শুডে ফেলবসিনে আফগান আমাদের হয়ে গেছে মালি ই সুমালি আমাদের হচ্ছে ইয়ামেন আমাদের হচ্ছে গোটা পৃথিবী মুসলিমদের পদতলে আসবে যদি ইমানের অবস্থা কঠিন থাকে ইমানের ক্ষেত্রে কোন স্থান নয় আপুষ নয় ও ভাই পৃথিবীর সব হিন্দু কাফের বৌদ্ধ খ্রিস্টান মুসলমান হয়ে জান্নাতে গেলে আমার কোনো অভাব পড়বো খুদ খুদ নরেন্দ্র মোদীও যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আমার সংসার আছে হ্যাঁ এই জায়গায় আমাদের উদারতা সবচেয়ে বেশি সবাই মুসলমান হও জান্নাতে যাও কাফের থাকবে রসুল বলেছে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ বলেছেন

সাবধান হয়ে যান ইমান আমরা ইমান রক্ষকার পাহারাদার আমরা কি মুসলমানরা কি না মূর্তির পাহারাদার হ্যাঁ হ্যাঁ মূর্তির পাহারাদারি করলে কি হবে ষাট দিন পরে শুনবেন ইন্ডিয়া আমনে আমার লোক মজা করতেছে এরাই দেখবেন বলবে দেখ আহম্মকের দলের গড় বাড়ি আমরা বুলডোজার দিয়া ভেঙে দিই এদের বাবরি মসজিদ ভেঙে দিই কত মসজিদ ঘুরাই দেয় আর আহম্মকের দল বাংলাদেশে আমরা মন্দিরের দারোয়ান এরা বলবে রে ভাই আপনাকে আমি কখনো হিন্দুদের বাড়িঘর ভাঙতে বলছি না হিন্দুদেরকে আক্রমণ করেন সেটা বলছি না তারা তাদের ধর্ম পালন করবে আমি আমার ধর্ম পালন করব। এখানে ক্লিয়ার থাকতে হবে সংখ্যালঘু নাম দিয়ে ইস্কন চট্টগ্রামে মুসলমানদের বাড়িঘরে দোকানপাটে হামলা করেছে করে কি করে নাই আমি গেছি ওই দিন আন্দোলনে ইয়াতে গুলিস্তান এক সাংবাদিক কোনো কথা নাই বার্তা হঠাৎ করে প্রচুর আপনারা যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলো নিয়ে তো কিছু বলেন না আর কোনো কথা নাই বার্তা নাই ফেলে দিলাম দেখিটা ওই যে এক লোক কইছিল না যে তোর মাথায় কি কয় কলা কয় কাঁচালাম তোর গলা কারণ হেডা একটু ব্যাক কলার কি হেডা কয় তোর মাথার কি পান ঠেলে দিলাম দেখিটা কয় কিরে এটা তো মিললো না কয় মিললে মিল না মিললে না ব্যথা তো পাইবি আমরা এখানে গেছি একটা বিষয়ে কথা বলতে এই বিষয়ের কোনো সম্পর্ক নাই হঠাৎ করে ঢোকায় দিছে প্রচুর আপনারা এত কথা বলেন সংখ্যালঘুদের ব্যাপারে কিছু বলেন না এখন আমি যখন বলছি কি আপনি কি একশো নাকি। যে আপনি দেখেন না কেরাম সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা হওয়ার কথা বিরোধিতা করেছে তারা পর্যন্ত সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলেছে আমরা কত জায়গায় বললাম আপনি কিছুই দেখেন না আপনি হুট করে এটা কি বললেন আপনি সংখ্যালঘুর নাম দিয়েছে সনাতন ধর্মীরা ইস্কনের লোকেরা ইস্কন সনাতন পরিচয় দিলে ভুল হবে এই হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন সন্ত্রাসী সংগঠন এই স্কন মুসলমানদের কলিজায় আঘাত দেয় এই স্কন আলেমদের বিরোধিতা করে এই স্কন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে আমি জানতে চাই তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা মুসলমানদের দোকানপাটে আক্রমণ করবা সাবধান হয়ে যাও আমরা দাঙ্গা দাঙ্গা খেলার ভয় করি না আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের দাঙ্গা লাগো কিন্তু যদি তোমরা গায়ে পয়া ঝগড়া করতে চাও বাংলার জমিনে ইসকন এবং হিন্দুত্ববাদীদের তলালদের ছাড়তে হবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ মুসলমানরা করে ভয় পায় কারে ভয় পায় কনসেপ্ট ক্লিয়ার থাকবে জিজিয়া কেন জিজিয়া তোমরা ইসলামের ভূমিতে মুসলমানদের ভূমিতে থাকবা নত জানু হইয়া কিভাবে নত জানু হইয়া ভাইসানা এটা অনেকের কাছে লাগতে পারে আরে কয় কি আল্লাহ নিজে বলতেছে আই দি ওহম এরা সাহির নিচু হয়ে থাকবে কেন নিচু হয়ে থাকবে ইমান যে আনো নাই আল্লাহর বিরুদ্ধে শিরিক করতেছো কুফুর করতেছো এখানে কোনো ধরনের এই লামসাম গজামিল দেওয়ার জায়গায় নাই

এতগুলো আয়াত এত পরিষ্কারভাবে বলার পরে কাফেরদের ব্যাপারে নমনীয়তা চলতে পারে চলতে পারে আমরা সহাবস্থানে বিশ্বাসী আবারো বলি আমরা সকল ধর্মের লোকদের সাথে সহাবস্থানে বিশ্বাসী কিন্তু লিডিং থাকবে ইসলামের হাতে ঠিক আল্লাহ পাক বলেন ওয়াইদিবি তালা ইব্রাহিম রাব্বহু বিকালিমাতিন ফাতান নাহুন ফাতমমাহুন ক্বালা যাই জা'ইলুকাল্লিন নাসি ইমামা ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বলতেছেন ইব্রাহিম আমি তোমাকে এই জাতির নেতৃত্ব দেব ইব্রাহিম আলাহ ইসলাম বলেন কলা আমি দুরিয়াতি আপনি কি আমার কম থেকেও নেতৃত্ব দিবেন আল্লাহ বলেন কল আল্লাহ আমি জালিমদের থেকে কাফেরদের মধ্য থেকে কাউকে নেতা বানা বলেন এই আয়াত প্রমাণ করে তার সিরে আসছে কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে না কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে মুসলমান ইমানদার আরে ভাই যেখানে আহলে কিতাবের ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আগে বিয়ে করা যাইতো ছেলে হলে মুসলিম ছেলে হলে আমার কথা কি বুঝাইতে পারতেছি না ছেলে মুসলমান মেয়ে ইহুদি খ্রিস্টান এক সময় ছিল এ বর্তমান ইহুদি খ্রিস্টানদের সাথে না মাসালা বুঝেন ইহুদি খ্রিস্টান আহলে কিতাব তাদের কাছে তৌরাত ছিল ইঞ্জিল ছিল এজন্য ছেলে যদি মুসলিম হয় মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয় বিবাহ জায়েজ ছিল কিন্তু মেয়ে যদি ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয় মেয়ে যদি মুসলিম হয় বিয়ে জায়েজ ছিল না কি বলবেন এটা বৈষম্য কারণ কি ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয় মেয়েটা ইহুদি খ্রিস্টান ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা এই জন্য ছেলেকে প্রাধান্য দিয়ে আর যদি ছেলে ইহুদি বা খ্রিস্টান থাকে মেয়েটা মুসলিম তাহলে মেয়েটার ইয়াহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য ইহুদি খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়া জায়েজ ছিল না আমাকে বলেন তাইলে আল্লাহ কি বৈষম্য করছে না আল্লাহ বলছে দিন আমি যারা ইমান এনেছে ওয়াহামিল হার এবং নেকামল করেছে কানাতহম জান্নাতুল ফির দাউসি নুজুলা তারা জান্নাতে প্রবেশ করবে তা আল্লাহ বলছে ইন্নাল্লা কাফারু যারা কুফুরি করেছে মিন্নাহুল কিতাব ওয়াল মুশরিক এবং মুশরিক যারা কাফের যারা ফি নারী জাহান্নাম তারা জাহান নামে যাবে তা আল্লাহ কইতেছে কাফেররা জাহান নামে যাবে আপনি উদারতা কই থেকে দেখাবেন কোথেকে উদারতা দেখাবেন এই উদারতার নামে উদারতার নামে জালেমদের প্রতি দেখানো মাসলুমদের সাথে গাদ্দারি এই উদাহরণটা চলতে দেওয়া যায় না চলতে পারে না আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে অটল অবিচল রাখুন আল্লাহ এবং তার রাসুল যা বলেছেন আল্লাহর রাসুল আল্লাহ বলেছেন কথা এখনো বলছি। তিন তরিকা বলেছি একটা হলো দরজায় গিয়ে থাক করে ধাক্কা মারা আরেকটা হলো সালাম দেওয়া আরেকটা হলো জিনিস ভিতর থেকে রেখে দেওয়া আমরা জিনিস রেখে দেওয়াতেও বিশ্বাসী না কট্টরপন্থেও বিশ্বাসী না আমরা সুন্দরভাবে বুঝাইতে বিশ্বাসী তবে কথাটাকে ঘুরাইয়া পেছাইয়া বলতে বিশ্বাসী না কথা হবে ক্লিয়ার কিন্তু সুন্দরভাবে এতক্ষণ যে কথাগুলো বললাম আল্লাহ এবং তার রাসুলের কাছে আত্মসমর্পণের কথা এটাই হলো ইসলাম কোরআন বলতেছে আল্লাহ বলতেছে কারা আনা যারা বলবে আল্লাহ আপনি বলছেন আমি শুনলাম আর মানলাম কোনো ব্যাখ্যা নাই মেয়ে অর্ধেক পাবে ছেলে দ্বিগুণ পাবে এটা কেমন ইসলাম চারটা বিয়ে করা যায় এটা কেমন ইসলাম এক বদমাস আমাকে রিমান্ডে পল্টন এসআই নাম হলো জাহিদ জাহিদ

আরে কিডা পর্দা করলো না কেডা করলো এটা দেখবার বিষয় না আল্লাহর বিধান আছে ছিল থাকবে কে দুই বিয়ে করতে পারলো না করলো না তৃতীয় বিয়ে করলো না করতে পারলো না কে জিহাদ করলো করতে পারলো না এটার জন্য কোনো আল্লাহর বিধান রহিত হয় নাই আছে আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন এরপরে আমি যখন আয়াত করছি ফানকিহুমা ত্বাবা লাকুম মিনান নিসা ইয়ামাতনা ওয়া সুলাতা ওয়া রুবা যা আল্লাহর বিধান এটা কুরআনের আয়াত এটা সূরাতুন নিসা আমার আরো গাইলেন শুরু করছে দেশ বদমাস গেট খুলে আমার মারতে আসে নাউজুবিল্লা তাহলে বলেন আল্লাহর বিধানকে এইভাবে কটুক্তি করলে ইমান থাকবে কথা বলেন ইমান থাকবে আল্লাহর বিধানের সামনে মাথা নত করা আল্লাহ এবং তার রসুলের কাছে মাথা নত করা এটাই হলো ইমানের লক্ষণ আল্লাহ পাক কবুল করুক বলে না আমিনা আলহামদুলিল্লাহ রবিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

জামিয়া কারিয়া মেয়া প্রিন্সিপাল উনি আমাদের আত্মীয় এবং কাছের মানুষ আসলে আমি একাধিক প্রোগ্রাম বা বেশি প্রোগ্রাম নিতে আগ্রহী না কিন্তু কিছু মানুষ আছে যারা কুটমারে একেবারে ছাড় দেয় না কুটমারা মারা বুঝেন তো মানে কোনো সার্ট দিবে না আসতেই হবে দিন শেষে গত বছরে চাপাচাপি করতে গিয়ে আবার আইতে পারছি না মনে আছে আপনাদের মাহফিলে নাম ছিল কিন্তু আসতে পারি নাই তো এই বছরও চাপা করে এই প্রোগ্রাম নিচে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া যে আসতে পারছি আইসাই আমার খুব প্রিয় মানুষ খুব ভালো লাগে তিলাওয়াত আমি গাড়িতেও শুনি মুফতি কারি শফিউল্লাহ দামাত বরকাত হুম হুজুরের তিলাওয়াত শুনতেছিলাম ভালোই লাগতেছিল মনে হইতেছিল পিছনে থাকলেই ভালো ছিল হুজুরও দেখত না আর টু তিলাওয়াত শুনতে পারতাম তো যাই হোক লম্বা রাত হয়ে গিয়েছে আমরা প্রোগ্রাম শুনি কিন্তু দিন শেষে নামাজের বেলায় খবর থাকে না এবং এটা আমি একেবারে বলে রাখি যারা আমরা দাওয়াতের কাজ করি কিংবা প্রোগ্রামের কাজ করি তারাও গভীর রাতে ঘুমাইলে পরে ফজরের নামাজ মিস হওয়ার সম্ভাবনা থাকে এটা খুব মাথায় রাখা চাই আমরা যেন কোনোভাবেই নামাজ কাজানা হয়ে যায়